নামাজে দাঁড়িয়ে একামত দিচ্ছে, তো নামাজি যা একামত যে দিচ্ছে তার পাশে যারা উত্তর দিবে, তো কাদ কামাতিস সালাতের জায়গাতে ও কি বলবে?
বলেন জি শেখ, এটা ফতোয়ার ব্যাপার।
কি বললেন? কি বললেন?
কাদ কামাতিস সালাতের অবস্থায়
আকামা আল্লাহ আদম এটাকে না যাই ফাইতে
দর্শক কি বলবে?
হ্যাঁ ঠিক,
ঠিক আছে।
মানে
এই আকাম আল্লাহ আদম বলছে কিনা আচ্ছা যাই
বাস চুপচাপ শুনেন, ইমাম চালু করবে, শুরু করে দেন, বাস এতটুকু।
আচ্ছা আচ্ছা ওটাই।
জি। ওগো দাতা দয়ার সাগর, ওগো দাতা দয়ার সাগর, দয়া করো আমাদের, আবদ্ধ হইয়াছি আমরা কুড়িপুর জালে, তুমি ছাড়া নাই কোনো নালিশের জায়গা, অপরাধী গণকে তুমি দাও তোমার ছায়া, রুখে রাখো আমাদেরকে পাপ পথ হতে, পাপ মুছে টেনে নাও সোজা ঠিক পথে। বেওয়াফাই কাজ আমরা বহুত করেছি, বহু পাপ করে আমরা জীবন কেটেছি, সেই জন্য শত্রু আমাদের না জানিও হাই, ক্ষমা যদি নাহি করো যাইব কোথায়। পাপ করি পাপে থাকি পাপেতে ডুবেছি, তবু তোমার রহমতের ভরসায় আছি। তামাম দুনিয়ার পানি কালি বানাইলে, তবুও না পারিব তোমার তারিফ লিখিতে। হাজার মুখ যদি থাকিত আমার, হাজার মুখেতে তারিফ করিতাম তোমার। কোরআনে শুনেছি তুমি, কোরআনে শুনেছি তুমি গাফুর গাফার, সামনে মত মদের রেখেছ তৈয়ার, জানি না কি অবস্থা হয় মতে মদের, প্রার্থনা তোমারই তরে অতি আসানের। নবীজির কালমা পড়ায় ওহে রহমান, আমাদের ভিতর হইতে বাহির করিও যান। মুনকার নাকির দুই ফারিস্তা কবরে আসিবে, কেমনে জবাব আল্লাহ দিব যে তাদের, সেই ফারিস্তার হাত হইতে বাঁচাইয়া লইও, মুর্শিদ রূপ ধরে আমার কবরে থাকিও। আদম নবীকে আল্লাহ পাপেতে ডুবাইয়া আবার তুমি ক্ষমা করেছ দুনিয়াতে ফেলিয়া, সেই আদমের সন্তান মোরা ক্ষমা কর মোদেরে। নুহুকে বাঁচায়াছ মালা তুফান হইতে, সেই মতো বাঁচা মালা আমি না দানেরে। ঈসা মুসা ইসব নবী ইব্রাহিম খলিলকে সকলকে বাঁচায়াছ মালা তোমারই দয়ার গুণে। মোহাম্মদ মুস্তফা নবী রসুল যে আমার, তার ওসিলায় ক্ষমা করো গুনাহ যে আমার, মা বাপের গুনাহ আমার মাফ করে দাও। আমাকে পাঠাইয়াছ মালা যাদের ওসিলায়, হাত পাও চক্ষু কর্ণ, হাত পাও চক্ষু কর্ণ দিয়াছ মোতরে, চালাইয়া বিপদে তাই কাঁপিতেছি ডরে। গুনহার সাগরে মোরা হাবুডুবু খাই, তবু তোমার দয়ার দিকে ফিরে ফিরে চাই। পাহাড় সমান গুনাহ করেছি কি হবে কবরে, রহিম নামে রহম করে বাঁচাইয়া লবে। বেগুনা পটাইয়াছ মালা গুনাহ নিয়ে যাব, কিয়ামতে তোমার সামনে কেমনে মুখ দেখাবো?